আসসালামু আলাইকুম। বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে অনলাইনের মাধ্যমে বগুড়া থেকে এই বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। এই বড় ভাই অনলাইনে ইউটিউব চ্যানেলে আমাদের ভিডিও দেখে আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে তারপর ক্রয় করেছেন। আপনারা যারা আমাদের কাছ থেকে এই স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াইটি নিতে চান, তারা অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করতে পারবেন। এছাড়াও আমরা আমাদের এই ভুট্টা মাড়াইগুলো দেশের সকল জেলায় ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিও শেষে আমাদের ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলো ক্রয় করতে পারবেন। আমরা কিছুক্ষণের মধ্যে এই স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াইটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বড় ভাইয়ের গন্তব্যস্থল বগুড়াতে পাঠিয়ে দিব। তাই আপনারা আর দেরি না করে যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। রহিম ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই মাহে রমাদানের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।